আমাদের দেশে যদি সংসদ ভবন থেকে যদি আইন যদি পাশ হয়ে যায়, আজ থেকে মদ পান বন্ধ হয়ে যাবে। যদি এইভাবে যদি সংসদ ভবন থেকে যদি মদ পান যদি বন্ধ হয়ে যায়, বাংলার জমিনে বেহেশতের টুকরা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে মদ পান নিজেকে ছেড়ে দিতে হবে। পূর্ব বাংলার জমিন থেকে মদ পান যারা করবে তাদেরকে কোরআনের আইন অনুসারে বেত্রাঘাত করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা দীর্ঘ ষোলোটি বছর মাহফিল ওপেনলি মাহফিল করতে দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? মাহফিল করতে অনুমতি নেওয়া হয়েছিল। আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই, এই কোরআনের কথা বলার জন্য রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে পারমিশন দিয়ে দিয়েছেন। বর্তমান যুগে যদি কোন নাস্তিক মুরতাদ যদি বলে কোরআনের মাহফিল করার জন্য অনুমতি লাগবে, রব্বুল আলামিন নমরুদ ফেরাউনকে যেইভাবে ধ্বংস করেছেন সেইভাবে এখানেও ধ্বংস করে দেবেই দেবে, ঠিক কিনা বলেন? যদি আমার উম্মতেরা যদি পনেরোটি অপকর্ম করে, কয়টি অপকর্ম? রব্বি কয়টি বলছে? পনেরোটি যদি অপকর্ম করে, আল্লাহ রাসূল বলেন আমার উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তি পনেরোটি অপকর্ম অপকর্ম করে, অবৈধ কাজ করে, সেই মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন গজব দিবে, বালা মুসিবত দিবে। এখন আমরা বলি, হুজুর আমার বাড়িতে বিপদ, বালা মুসিবত, এই রকমের গজব কেন আসতেছে না জানি না। যার ভিতরে এই পনেরোটি অপকর্ম থাকবে, আল্লাহ রাসূল বলেন অবশ্যই তার মধ্যে গজব নাজিল হবে। আল্লাহ রাসূল ইসলাম বলেন, আমার উম্মতের মধ্যে যদি কোনো মানুষ যদি পনেরোটি অপকর্ম করে, পনেরোটি যদি অবৈধ কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই উম্মতের মধ্যে পূর্ববর্তী যুগের উম্মতের মতো বর্তমান যুগের উম্মতের উপরও গজব নাজিল করবে। কি নাজিল করবে? এক নাম্বার হলো, যদি কোনো উম্মত গনিমতের মালকে যদি নিজের সম্পদ মনে করে, যদি কোনো উম্মত যদি গনিমতের মালকে নিজের যদি সম্পদ মনে করে, রব্বুল আলামিন সেই মানুষের উপরও গজব নাজিল করবে। দুই নম্বর, আমানত রাখলে নিজের সম্পদ মনে করবে। কোনো মানুষের মধ্যে পাঁচশো টাকা রেখেছেন, এক হাজার টাকা রেখেছেন, কোনো একটা বা জিনিস রেখেছেন, এটা সঙ্গে সঙ্গে খরচ করে ফেলবে, এটা সঙ্গে সঙ্গে ব্যয় করে ফেলবে, নিজের মনে করবে। আল্লাহ রাসূল ইসলাম বলেন, আমার উম্মতের মধ্যে যদি আমানত যদি খেয়ানত করে, সেই উম্মতের উপরও গজব নাজিল করবে। আল্লাহ রাসূল ইসলাম বলেন, মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বর, মুনাফিকরা কথায় কথায় মিথ্যা কথা বলবে। দুই নম্বর, ওয়াদা দিলে খেলাপ করবে, আমানত রাখলে খেয়ানত করবে।
তবে সবচেয়ে বড় আমানত কি জানেন আপনারা? আমরা তো জানি পাঁচশো টাকা রাখা জমা দিয়েছি, কিছু টাকা দিয়ে বা একটা জিনিস দিয়ে, এটাই বড় আমানত মনে করি। আল্লাহ রসুল ইসলামকে জিজ্ঞেস করি, রসুল ইসলাম কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? তখন আল্লাহ রসুল বলল, যখন আমানত খেয়ানত হবে তখন কিয়ামত শুরু হবে। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূল আমানত কখন খেয়ানত হবে? আল্লাহ রসুল ইসলাম বলেন, আমানত খেয়ানত হবে তখন যখন উপযুক্ত একটা জায়গার মধ্যে অনুপযুক্ত ব্যক্তি আসন দখল করে নিবে। যে ব্যক্তি মসজিদের সভাপতি হওয়ার যোগ্য নয়, এমন একজন ব্যক্তির সভাপতি হয়ে যাবে। যে ব্যক্তি মেম্বার হওয়ার যোগ্য নয় সেই ব্যক্তি মেম্বার হয়ে যাবে। যে ব্যক্তি চেয়ারম্যান হওয়ার যোগ্য নয় সে ব্যক্তি চেয়ারম্যান হয়ে যাবে। যে ব্যক্তি এমপি হওয়ার যোগ্য নয় সে ব্যক্তি এমপি হয়ে যাবে। তখন কিয়ামতের তুমি শুধু অপেক্ষা করবে। এটাই হলো সবচাইতে আমানতের খেয়ানত করা, ঠিক কিনা? আজকে আমাদের দেশে আমানত খেয়ানত আছে কিনা বলেন? সব জায়গা থেকে ভালো মানুষ, যত ভালো মানুষ ছিল ওগুলো ফাঁসির কাছে ঝোলানো হয়েছে, ঠিক কিনা বলেন? এরপরে তিন নম্বর অপকর্ম হলো, যারা যাকাত আদায় করাকে জরিমানা মনে করবে, কি মনে করবে? আল্লাযীনা ইয়াকনিযুনা যযাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইয়ানফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার উম্মতের নারী পুরুষ যাকাত আদায় করাকে জরিমানা মনে করবে, যাকাত আদায় করবে না, আমি রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে আযাব দিবেই দিব, কিয়ামতের দিন তাদেরকে আমি কঠিন শাস্তি দিব, নাউজুবিল্লাহ। এরপরে চার নাম্বার, স্বামী স্ত্রীর বাধ্য হবে, অর্থাৎ বর্তমান যুগের স্বামীরা স্ত্রীর কথা মতো চলবে, স্ত্রী যেটাই বলবে সেটাই স্বামী শুনবে, স্ত্রীর কথাই বসবে, স্ত্রীর কথায় হাঁটবে, স্ত্রীর কথায় মা বাপকে চলাফেরা করাবে, স্ত্রীর কথায় সমস্ত কিছু করবে। যদি কোনো স্বামী যদি স্ত্রীর কথায় যদি চলাফেরা করে, স্ত্রীর স্ত্রী যদি শরীয়তের বহির্ভূত যদি কোনো কথা বলে, স্ত্রী যদি কথা শুনে, আল্লাহ রাসূল বলল সেই ব্যক্তির উপর আল্লাহর গজব নাজিল হবে। এরপরে পাঁচ নম্বর হল সন্তান মায়ের অবাধ্য হবে, সন্তান মায়ের কথা শুনবে না। এরপরে ছয় নম্বর হলো মা বাবার চেয়ে বন্ধু বান্ধবকে বেশি ভালোবাসবে, মা বাবার চেয়ে বেশি ভালোবাসবে বন্ধু বান্ধবকে। যদি কোনো মানুষ যদি মা বাবার চেয়ে যদি বন্ধু বান্ধবকে যদি বেশি ভালোবাসে, রব্বুল আলামিন বলেন তাদের উপর আল্লাহর গজব নাজিল হবে।
এরপরে সাত নাম্বার হলো বাবার প্রতি জুলুম করবে, বাবাকে দেখতে পারবে না, বলবে যে তুমি এখন বুড়া হয়ে গেছো বাবা, তোমার কোনো দাম নাই বাড়ির মধ্যে, বাবার প্রতি জুলুম করবে। আট নাম্বার হলো খারাপ লোককে নেতা বানাবে। বর্তমান যুগে এগুলো কিয়ামত পর্যন্ত এভাবে থাকবে। খারাপ লোককে নেতা বানাবে, খারাপ লোককে নেতা বানাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো মানুষের সাথে চলাফেরা করো, ভালো মানুষদেরকে নেতা মানো, ভালো মানুষদেরকে তোমরা বিচারক মানো। নয় নম্বর হলো কোন ব্যক্তিকে সম্মান করবে তার শত্রুতা থেকে বাঁচার জন্য, দুশ্মনী থেকে বাঁচার জন্য। আমি যদি মসজিদের সভাপতিকে যদি সালাম না করি চাকরি চলে যাবে, আমি যদি চেয়ারম্যানকে যদি সম্মান না করি আমাকে কোনো কিছু দেবে না, মেম্বারকে যদি সম্মান না করে কোনো কিছু দেবে না। এইরকম কোন খারাপ মানুষকে যদি আ নিজের সম্মান টিকে রাখার জন্য, তার দুশ্মনী থেকে বাঁচার জন্য যদি আ এইভাবে সম্মান করে, আর তাহলে আল্লাহ রাসূল বলবে সেই ব্যক্তির উপর আল্লাহর গজব নাজিল হবে। এরপরে দশ নম্বর, মসজিদে বড় আওয়াজ দিয়ে কথা বলবে। এখন এরকম মানুষ আছে কিনা মসজিদে বড় আওয়াজ দিয়ে কথা বলে? বাড়ির মধ্যে কোনো বিচার করতে পারে না, নিজের ছেলে মেয়েকে কোনো শাসন করতে পারে না, নিজের বউকে পর্দা রাখতে পারে না, মসজিদে গিয়ে ইমামকে নেতাগিরি শিখে ঠিক কিনা বলেন? এরপরে এগারো নম্বর হলো পুরুষ পুরুষ লোকেরা রেশমি কাপড় পরিধান করবে। বারো নম্বর হলো প্রকাশ্যে মদ পান করবে। প্রকাশ্যে কি করবে? এই মদ প্রকাশ্যে করবে। আমাদের দেশে মদ পান আছে কিনা আপনারা বলেন? আমাদের দেশে যদি সংসদ ভবন থেকে যদি আইন যদি পাশ হয়ে যায়, আজ থেকে মদ পান বন্ধ হয়ে যাবে। যদি এইভাবে যদি সংসদ ভবন থেকে যদি মদ পান যদি বন্ধ হয়ে যায়, বাংলার জমিনে বেহেশতের টুকরা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে মদ পান নিজেকে ছেড়ে দিতে হবে। বাংলার জমিন থেকে মদ পান যারা করবে তাদেরকে কোরআনের আইন অনুসারে বাত্রাঘাত করতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে তেরো নম্বর হলো বাদ্যযন্ত্র তৈরি করবে। কি করবে? ঢোল তবলা বাজাবে, বাদ্যযন্ত্র তৈরি করবে। এখন তো মেয়ে বিয়া দিচ্ছে, ছেলের জন্য বলতেছে গান বাজনা না হলে বিয়া নাকি হবে না, আছে কিনা? আচ্ছা, বিয়াটা সুন্নত না? সুন্নতের মধ্যে যদি গান দেই শুদ্ধ হবে কিনা বলেন? আচ্ছা, আমরা যে ফরজ রাখলাম নামাজের, আমরা নামাজের সুন্নত করি না, তাহলে সুন্নত যদি গান দেওয়া যায়, বিয়া একটা সুন্নত, বিয়ার মধ্যে যদি গান দেওয়া যায়, নামাজ একটা সুন্নত না?
নামাজের চাইতে বড় সুন্নত হলো বিয়া। নামাজও তাইলে মোবাইলে গান ছেড়ে দেয়, পকেটে রাখতে পারবে পারবে না। বিয়াতে গান দেওয়া গেলে, সুন্নতে গান দেওয়া গেলে নামাজ কেন দেওয়া যাবে না? এখন তাদের অবস্থা এরকম হয়ে গেছে। কেন বুঝে না মুসলমানেরা? বিয়ার মধ্যে এখনো গান দেয়, বিয়া শাদীর গান বাজনা দেওয়া, এগুলি নমরুদ, এগুলি কাফের ইহুদিদের চরিত্র, ঠিক কিনা বলেন? এরপরে চোদ্দ নম্বর হলো গায়িকা তৈরি করবে, ছেলে মেয়েদেরকে কোরআন পড়াবে না, মাদ্রাসায় নিবে না, গায়িকা শিখাবে। পনেরো নম্বর হলো পূর্ববর্তী লোকদেরকে পরবর্তী লোকেরা গালিগালাজ শুরু করে দিবে। আছে কিনা? বলে যে হতে আগের যুগের মানুষের এগুলো ভুল করেছে, এখন তো আগের যুগের মানুষের এগুলো জানে না, চিনে নাই তো, আগের যুগের মানুষের এগুলো ভুল করেছে, আগের যুগের মানুষদের গালিগালাজ করবে। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের ভিতরে যারা এইভাবে পনেরোটি অপকর্ম করবে, তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী জাতির উপর যেভাবে গজব এসেছিল তাদের উপরে এইভাবে গজব আসবে, ঠিক কিনা বলেন? আমরা দীর্ঘ ষোলোটি বছর মাহফিল ওপেনলি মাহফিল করতে দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? মাহফিল করতে অনুমতি নেওয়া হয়েছিল। আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই, এই কোরআনের কথা বলার জন্য রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে পারমিশন দিয়ে দিয়েছেন। বর্তমান যুগে যদি কোন নাস্তিক মোরতাদ যদি বলে কোরআনের মাহফিল করার জন্য অনুমতি লাগবে, রব্বুল আলামিন নমরুদ ফেরাউনকে যেইভাবে ধ্বংস করেছেন সেইভাবে এখানেও ধ্বংস করে দেবেই দেবে, ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।